প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে কথা আলোচনা করব, আর এটা সাধারণত অলসতার কারণেই হয়। আজকে আমার কথা বলার মূল বিষয় হচ্ছে এখনই উপযুক্ত সময়। আমি আবার বলি, এখনই উপযুক্ত সময়। মানুষের জীবন আসলে ক্ষনস্থায়ী এক সফর। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা মুহূর্ত আমাদের জন্য একটি পরীক্ষা। আমরা প্রায়ই ভাবি, আগামীকাল থেকে ভালো কাজ করব, কাল থেকে সালাত আদায় করব, আগামী মাস থেকে কোরআন তেলাওয়াত শুরু করব। কিন্তু সেই আগামীকাল হয়তো বা আগামী মাস হয়তো আর আসে না। জীবন যেমন অস্থির, তেমনি মৃত্যু খুব নিকটবর্তী। তাই ইসলামের দৃষ্টিতে প্রতিটা মুহূর্ত মূল্যবান, আর সেই মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য এখনই উপযুক্ত সময়। পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমরা যা দিয়েছ বা পাঠাইছো সব নিজেদের জন্য, তা আল্লাহর কাছে পাবে উত্তম ও মহৎ প্রতিবান প্রতিদান রূপে। এটা সূরা মোজাম্মিলের বিশ নম্বর আয়াত। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে নেক কাজ দেরিতে করার কোনো মানে হয় না। প্রতিটি সৎ কাজই ভবিষ্যতের জন্য সঞ্চয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি জিনিসকে পাঁচটি পাঁচটির আগে মূল্য দিতে বলেছে। একটা হচ্ছে বার্ধক্যের আগে যৌবন, অসুস্থতার আগে সুস্থতা, দারিদ্র্যের আগে সম্পদ, ব্যস্ততার আগে অবসর, মৃত্যুর আগে জীবন। এটা তিরমিজির তিরমিজি শরীফের হাদিস। কিন্তু আল্লাহ রাসূলের এই কথার সঙ্গে কোরআনের কথার মিল হয়ে যায়, এই জন্যে এই হাদিসটা সম্পূর্ণ সহি বলেই মনে হয়। এই হাদিস আমাদের বলে দেয়, মানুষ সবকিছুর জন্য অপেক্ষা করে, কিন্তু প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি যে অপেক্ষা না করে এখনই কাজ শুরু করে দেয়। কেন এখনই উপযুক্ত সময়? কয়েকটা পয়েন্ট আকারে বলা যেতে পারে। জীবন হচ্ছে সীমিত, আমরা জানি না কখন আমাদের জীবন শেষ হবে, হয়তো আজ রাতেই, হয়তো আগামীকাল, অথবা এখনই। শয়তানের কৌশল হলো, শয়তান আমাদের মনে ফিস ফিস করে বলে, সময় আছে পরে করো, কিন্তু পরে করার সেই সুযোগ আর নাও আসতে পারে। ক্ষুদ্র কাজও মূল্যবান। আজ যদি ছোট্ট একটা ভালো কাজ করি, একটু দান, একটু দোয়া, কিছু সালাত, একসময় এইটাই আমাদের বিশাল প্রতিদান হয়ে আখেরাতে জমা থাকবে। এজন্যে আমাদের করণীয় হচ্ছে আজই সালাতে, এখনই আজই সালাতে মনোযোগী হওয়া, আজই কয়েক আয়াত কোরআন শরীফ পড়া শুরু করি, আজই বাবা মাকে খুশি করার চেষ্টা করি, আজই একজন অভাবীকে সামান্য হলেও দান করি। এই দানের পরিমাণ আহামরি হতে হবে এমন তো না ভাই, আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী সে এক টাকা হতে পারে, দু টাকা হতে পারে, পাঁচ টাকা হতে পারে, দশ টাকা হতে পারে। ভাই, এই ক্ষুদ্র ভালো আমল, ভালো কাজ একসময় আমাদেরকে নাজাতের জন্য পাথর হয়ে যাবে। আমরা হয়তো ভাবি এত ছোট কাজের মূল্য কি, কিন্তু আল্লাহর কাছে ছোট কাজও বড় হয়ে যায় যদি সেটা নিঃস্বার্থভাবে হয়, স্বার্থহীনভাবে হতে হবে, আল্লাহ রাজি খুশি করার জন্য হতে হবে। এজন্যই ভাই, জীবন হলো এক অনিশ্চিত সফর, আমরা জানি না কতটা সময় আমাদের বাকি আছে। তাই আল্লাহর পথে ফিরে আসা, নেক কাজ শুরু করা, নিজের চরিত্র গড়ার জন্য এখনই উপযুক্ত সময়। কাল নয়, ভবিষ্যৎ নয়, আজকেই, এই মুহূর্তেই শুরু করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন যেন আমরা দেরি না করে প্রতিটা মুহূর্ত কাজে লাগাতে পারি। আমিন। আসলে ভাই, কথা বলা, কথা শোনা, বিশেষ করে কথা বলা, এটা যদি মনে করি অপরের জন্য, অপরের ভালোর জন্যে, আমার কথা শুনে অপরে ভালো হবে, এইটা ভুল ধারণা, এটা কখনো সম্ভব না। হেদায়েতের মালিক, ভালো করার মালিক সবই আল্লাহ, আমাদের নিয়ত। আর কথা শুনলে, ভালো কথা শুনলে একটু অনুপ্রেরণা তৈরি হয়, এই জন্যেই শোনা। আর যিনি বলেন তার এই নিয়ত থাকতে হবে, তাই আল্লাহ এই কথাগুলো যেন আমার দিলে বসায় দেন, আমরা আমি নিজে যেন এই কাজের উপর অটল থাকতে পারি, আমল করতে পারি। আল্লাহ পাক আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক।
তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী পর্বে আমি এই যে পাঁচটা বিষয়ের কথা বললাম হাদিসের মাধ্যমে, যে প্রথম যেটা সেটা হচ্ছে বার্ধক্য আসার আগে যৌবন, যৌবনকাল। তা আমি এক একটা বিষয় নিয়ে, পাঁচটা বিষয় নিয়ে পাঁচটা পর্ব করবো এরপরে। আশা করি আমার এই কথাগুলো শুনবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ পাক যেন এই কথাগুলো বলার মাধ্যমে আমাকেও হেদায়েত নসিব নসিব করেন, আপনাদেরও নসিব করেন।